এই যে লালবাজার থানায় টলিউডের কিছু কলাকুশলীরা অভিযোগ জানিয়েছেন, অভিযোগ দায়ের করেছেন, মানে বিভিন্ন নিউজ মিডিয়ায় দেখা যাচ্ছে যে টলিউডের লালবাজার অভিযান মানে সোশ্যাল মিডিয়ায় নাকি হেনস্থার অভিযোগে তারা এমনটাই ভেবেছেন যে এবার সহ্যের বাঁধ ভেঙে গেছে। সো এটা নিয়ে যারা সিনেমা ক্রিটিক্স করে, ক্রিটিক্স তারা ক্রিটিকরা তারা দেখলাম ভিডিও বানিয়েছে ক্ষমা চেয়ে বা আরও সংযত হয়ে ভিডিও করা নিয়ে। তো এটা নিয়েও আমার কিছু বলার আছে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটাতে একটা লাইক দাও, পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে দেখো। আমি তো সিনেমা রিভিউ করি, আমরা আমাদের চ্যানেলে, আমি আর আমার ওয়াইফও থাকি চ্যানেলে। তোমরা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে যে আমরা যখন সিনেমা রিভিউ দিয়ে শুরু করি, তারপরে আমরা বিভিন্ন জায়গায় অ্যাজ এ মিডিয়া হিসেবে কাজ করি। সো বাড়িতে কিছু সিনেমা রিভিউ করা, সেটা ট্রেলার লঞ্চ বা কোনো কিছু নিয়ে কথা বলা, কিন্তু কোথাও তোমরা কিন্তু দেখতে পাবে না যে একটা ব্যক্তিকে বা একটা সেলিব্রিটিকে, এখানে তো একটা সেলিব্রিটি হলেও তারা মানুষ, সেই হিসেবে যদি আমি আসি, কখনো কাউকে পার্সোনাল অ্যাটাক, ফ্যামিলি টেনে ফ্যামিলি টেনে কথা বলা বা হুমকি, এই ধরনের কোনো কাজ আমাদের তরফ থেকে করা হয় না। আমরা আমাদের যেটা ভালো মনে হয় না সেটা বলি। এই যেমন স্ক্রিনিং কমিটি ক্যালেন্ডার, সম্ভাব্য ক্যালেন্ডার তৈরি করছে, কি ছবি না আসবে না আসবে। আমি বলেছিলাম যে এরকম অন্য কোনো ইন্ডাস্ট্রিতে নেই, এটা বলেছি, কিন্তু আমি কখনো খারাপ কথা বা কিছু বলিনি কোথাও। সো আমি এটাও বলেছিলাম যে স্ক্রিনিং কমিটি আদৌ করে কোনো লাভটা হচ্ছে না, মানে ঝগড়াটা বেশি হচ্ছে। এটা কিন্তু দেবদাও বলেছে, দেবদার কথা কেটে নিয়ে আমি বলেছিলাম। তারপরে এই যে পুজোর সময় যে ঝামেলা, আমি এটাও বলেছিলাম যে ধূমকেতু রিলিজের সময় দেবদা যখন প্রাইম টাইম শো চায়, সেখানে বুম্বাদা প্রথম সাইনটা করেছিলেন এবং প্রাইম টাইম শো পেয়েছিল, এবং সব ছবিকে যদি সমান সংখ্যক শো দেওয়া হতো, তারপরে যে ছবিটা ভালো হতো সব থেকে সেটা শো বাড়ানো হতো। এটা অন্য কোনো ছবি সব ছবির ক্ষেত্রে হয়নি। আমি এইসবগুলো বলেছিলাম, কিন্তু কোথাও গিয়ে কোনো পার্সোনাল অ্যাটাক করা বা আমি শুভশ্রী গাঙ্গুলি যে মেসির সঙ্গে যে কন্ট্রোভার্সিটা ক্রিয়েট হলো, আমরা আমি বলেছি যে হয়তো লেডি সুপারস্টার আমি বলবো না, কিন্তু একজন অভিনেত্রী, এটা নিয়ে তাকে আমি সবসময় প্রশংসা করেছি। কিন্তু কখনো শুভশ্রী গাঙ্গুলি একটা জায়গায় যেখানে ভিডিওতে বলেছেন যে তার বাচ্চাকে নাকি কী সব উল্টো, বাচ্চাকে নিয়ে উল্টো পাল্টা হুমকি এরকম দেওয়া হয়েছে, কে করেছে জানি না, বাট সেটা যে ঠিক নয় সেটাও আমি বলেছিলাম। মানে জিনিয়া সেনের বক্তব্যটা নিয়েও কিন্তু আমি এই কদিন আগে ভিডিওতে বলেছিলাম যে এটা যারা করছে তারা একদমই ঠিক করছে না। এই যে ছবি বিকৃত করে ভাইরাল করা, তারপর হ্যানা ত্যানা, সো এটা যে যে বা যারাই করে থাকুক না কেন, এটা অত্যন্ত একটা খারাপ জিনিস, এগুলোকে আমি কখনোই সমর্থন করি না। আর আমি কাউকে পার্সোনাল অ্যাটাক, গালাগালি তো দূরের কথা, অনেক রিভিউয়াররা তারা গালাগালি করে কথা বলে। আমার খুব যতদূর মনে পড়ে যে প্রসেন চ্যাটার্জি একবার যখন why do you need to talk in Bengali এটা দ্বারা সমালোচিত হয়েছিলেন, ফেসবুকে দেখেছিলাম একজন, জানি না সে সিনেমা রিভিউ করে কিনা, সে ভিডিও বানায়, সে বুম্বাদাকে ডাইরেক্ট পুরো একদম খিস্তি মারছে অন ক্যামেরা। আমারও খারাপ লেগেছিল। আমার পছন্দের হিরো বলে না, পছন্দের হিরো তো সবাই, সবাইকে নিয়ে ভিডিও বানাই, কারণ এখানে ফ্যান বেস ভিডিও বানানো হয় না, সবাইকে নিয়ে বলা হয়। সো যাকে ছোটোবেলা থেকে দেখছি সে why do you need talking Bengali বলছি, কিন্তু এটা অন ক্যামেরা গালাগালি, এটা আমারও খারাপ লেগেছিল। সো এটাই বলতে চাইছি যে আজকে যারা রিভিউয়াররা গালাগালি করে কথা বলে, আবার এক একটা রিভিউয়ার আছে তাদের অনেক বড় বড় সাবস্ক্রাইবার, কিন্তু তারা এমন এমন ভাব ভাব নিয়ে গিয়ে কথা বলে। কিছু কিছু রিভিউয়ার আমি দেখেছি আমাদের মুভি রিভিউয়ার কমিউনিটিতে ফ্যান বেস চ্যানেলটা একটু বেশি আছে, মানে সব দেখবে বেশিরভাগটা দেবজিৎ ফ্যানের চ্যানেল খুলে বসে আছে। আমি নাম না করেই বলছি, তারা বুম্বাদাকে সমর্থন না করে ভিডিও বানায় বেশি, আমি এটাও দেখেছি। সো তারা হয়তো তাদের থাম্বনেল বা কিছুতে উল্টো পাল্টা গালাগালি বা কিছু জিনিস করে, আমি সেটা করি না কখনোই, আর এটা কখনোই সমর্থন করি না। একটা দিকে এই যে টলিউড ইন্ডাস্ট্রিতে কিছু কিছু লোক এই যে অভিযানটা করেছে, লালবাজার অভিযান, একটা দিক থেকে আমি সমর্থন না করে পারছি না যে মহিলাদের রেসপেক্ট না করা, নারীকে উল্টো পাল্টা মানে ছবি বিকৃত করে ভাইরাল করা, এইটার এগেনস্টে যদি হয়ে থাকে তাহলে এটা একদমই ঠিক, কারণ এটা বন্ধ হওয়া দরকার। আজকে এই যে ছবি বিকৃত করে উল্টো পাল্টা কাজকর্ম করা, ঠিক আছে, ভাইরাল করা, সো এটা কখনোই উচিত নয়। আর আমরা রিভিউয়াররা আরও সংযত করে কথা বলবো, এটা আমাদেরকে আরও সাবধানে ভিডিও বানাতে হবে, এটাই হচ্ছে আসল কথা। আমি যদিও এর আগে কোনো কারণে কোনো যদি ভুল ত্রুটি করে থাকি, আমি জানি না অনেকগুলো ভিডিও বানিয়েছি, তাও আমি ক্ষমা চাইছি, কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি কোনো সেলিব্রিটিকে গালাগালিটা দিইনি, গালাগালি দিইনি, কোনো নারীকে তার পোশাক আশাক নিয়ে কথা বলিনি খুব একটা, মানে কি বলবো, মানে ফ্যামিলিকে হুমকি দেওয়া, এ করা, তার বাচ্চাকে টেনে, এগুলো তো কখনোই করিনি, ঠিক আছে। সো একটা ভালো দিক, যারা এইসব কাজকর্মগুলো করতো তাদের মনে একটা ভয় ঢুকে গেছে। কিছু কিছু ক্রিটিক আমি দেখলাম সেটা নিয়ে ভিডিও বানিয়ে ক্ষমা চাইছে।
বলতে দ্বিধা নেই, আমিও চাইছি ক্ষমা যদি ভুল ত্রুটি করে থাকি, কিন্তু আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, বারবার বলছি, কোনো কাউকে গালাগালি করা, ইভেন অন ক্যামেরা আমি কাউকে গালাগালি দিই না, সে যতই অপছন্দের মানুষ হোক না কেন, সমালোচনা করি। আমাদের রিভিউয়ারদের কাজ হচ্ছে সিনেমা নিয়ে বলা। ব্যক্তিগত কোনো চিত্র যদি উঠে আসে সেটার খারাপ দিক বা পজিটিভ দিক বলা যেতেই পারে, কিন্তু যতটা লিমিটেশন থাকা দরকার ততটাই বলা উচিত, তার বাইরে নয়। কারণ যে যার ব্যক্তিগত জীবন, ঠিক আছে, কে কটা বিয়ে করছে, কে কার সাথে রিলেশনশিপে আছে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। আমরা আমাদের যতটুকু বলার দরকার ততটুকু বলবো, তাই না? সো এটাই হচ্ছে ব্যাপার। সো এই যে যারা গেছে, মানে অভিযান চালিয়েছে টলিউডের কিছু বড় বড় ব্যক্তিত্বরা, যেমন jisshu sengupta কে দেখলাম, পরমব্রত চট্টোপাধ্যায়, আরও অনেকে আছেন, ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাসও আছেন, হয়তো তাদের দিকে কোনো কিছু হয়েছে বা তারা ঠিক মনে করেছেন বলেই হয়তো গেছেন। সো আজকে হয়তো আমাকে ভিডিওতে বলতে পারো যে আমি ভয় পেয়ে গেছি, ভয় নয়, আমি তো কাউকে গালাগালি, পার্সোনাল অ্যাটাক, হুমকি নিয়ে তো কাজ করিই না, কাউকে নয়, অন ক্যামেরা, অন ক্যামেরা কি অফ ক্যামেরাও করি না, ঠিক আছে। যারা করে তাদের একটু সাবধানে ভিডিও বানানোর এই একটা সুযোগ, ঠিক আছে। মানুষ যদি এটার মাধ্যমে যদি শুধরে নিতে পারে তাহলে এর থেকে ভালো আর কিছু হয় না, ঠিক আছে। সো এটাই বলবো, সিনেমা আমি সবসময় টলিউড ইন্ডাস্ট্রি বাংলা সিনেমাকে সাপোর্ট করে ভিডিও বানিয়ে এসেছি, সবসময় বলেছি যে ভালো ছবি বানানোর দিকে জোর দিতে, এইসব কন্ট্রোভার্সি ক্রিয়েট না করে। এটা তো বারবার বলবো, এটা তো অধিকার আছে, Parambrata chatterjee নিজেই বলছেন যে এটা বলার অধিকার আছে, কিন্তু ব্যক্তিগত আক্রমণ, গালিগালাজ করা এটা কখনোই কাম্য নয়, ঠিক আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট রাইট, ঠিক আছে। তারা ভেবে দেখে না যে তাদের সাথে যদি এরকম হতো, আজকে বড় বড় সেলিব্রিটিরা তারা যে গালা গালিগালাজ খাচ্ছে যাদের কাছে, তাদের কাছে এবার দেখছি ইউটিউবে ইন্টারভিউ দিতে যাচ্ছে, মার্কেটিং ডিল করে প্রমোশন ইন্টারভিউ করছে তাদের কাছেই। আর যারা যারা আমরা যারা যারা ভিডিও বানাচ্ছি ভালো সাপোর্ট করে ভালোবেসে, তাদের কাছে তারা মনে হচ্ছে না যে আমরা তাদের সাথে একটু মার্কেটিং ডিল করি, ইন্টারভিউ দিই, তাদেরকেও প্রায়োরিটি দিই, তারা মনে করেন না। হয়তো যাদের চ্যানেলে বড় বড় ভিউজ, সাবস্ক্রাইবার, তাদেরকে তারা মনে করেন যে তাদের চ্যানেলে গিয়ে ইন্টারভিউ দিই, ঠিক আছে। সো এটাই বলছি যে সেলিব্রিটিরা তাদের কিন্তু ক্ষমতা থাকে যে তাদেরকে পার্সোনাল অ্যাটাক করে যখন কথা বলছে, গালিগালাজ করছে, কটাক্ষ করছে, সো তাদেরকে কিছু করার হলে তারা করতে পারতো, কিন্তু তারা সেটা করেও নি, তাদের চ্যানেলে গিয়ে ইন্টারভিউ দিতে গেছে, তারা সেটা মানুষ হিসেবেও পরিচয় দিয়েছে। কিন্তু এই যে বড় বড় সেলিব্রিটিরা, তাদেরকেও আমি বলবো যে আমাদের মতন যারা ক্রিয়েটর আছে আছে মুভি রিভিউয়ার কমিউনিটিতে কিন্তু আমরাও আছি, আমিও আছি, ঠিক আছে। সো আমাদের আমাদের দিকটাও যেন তাদের নজরে পড়ে, আমাদের চ্যানেলে এসে যেন একটু খোলামেলা আলোচনা করে, তাদের কাছে মানে তাদের প্রশংসা করলাম, সমালোচনা করলাম, তাদের কাছে অনেক কিছু জানলাম, শিখলাম, ঠিক আছে। আমরা তাদেরকে দেখে যে শুধু ইন্টারভিউ নেবো তা নয়, তাদের কাছে কিছু শিখবো, জানবো, ঠিক আছে, এবং সেটা সবাইকে সবার সামনে তুলে ধরার চেষ্টা করব, তাদের কাছ থেকে যেগুলো রপ্ত করলাম, ঠিক আছে। এটাই আমি পার্সোনালি বলতে চাইছি, ঠিক আছে। কিন্তু কোনো সেলিব্রিটিকে এই যে ব্যক্তিগত আক্রমণ, ঠিক আছে, হুমকি দেওয়া, তারপরে গালিগালাজ অন ক্যামেরা, এটা তো আমি কখনোই করি না, তা আমার তো কোনো ভয় নেই, ঠিক আছে, আমি কখনোই করি না। সো যে বা যারা করে তাদের ভুল শুধরানোর একটা বড় সুযোগ এসে গেছে, ঠিক আছে। সো এই বলে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। এবার তোমাদের কি মনে হয় তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর হ্যাঁ, চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা প্রেস করে দাও। আমি ইনস্টাগ্রামে রয়েছি Chinki Babu two five three one, তোমরা ওখানে গিয়ে ফলো করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো সবাই, নতুন বছরটা নতুনভাবে সবাই শুরু করো। শুধু এটার জন্য না, মানুষের যা যা ভুল আছে, ভুল ত্রুটি আছে, সবকিছু শুধরে নিয়ে নতুনভাবে চলার চেষ্টা, ঠিক আছে। আর শুধু এই ঘটনাটা ঘটেছে বলে নয়, নতুন বছরে নতুনভাবে নিজেদের ভুল ত্রুটি শুধরে নিয়ে নিজেকে কিভাবে উন্নত করা যায় সেটারই একটা নতুন বছর প্রথম দিনে সেই সুযোগটা করে দেয়, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের কাছে বড় একটা চ্যালেঞ্জ, ভালোভাবে চলবো, সৎভাবে চলবো, কাউকে ব্যক্তিগত আক্রমণ, গালিগালাজ, কটাক্ষ আমি করি না, আরো আরোই করবো না, খারাপ কথা বলা আরো নয়, ঠিক আছে, একদম এটা ফুল স্টপ আজকের থেকে। সো আর শুধু সেলিব্রিটিদের কেন, যে কোনো মানুষের, যে কোনো মানুষের আজকে দেখবে মেয়েদের সাথে এই জিনিসটা বেশি হয়, একটা মেয়ের ছবি নিয়ে ভাইরাল করে দেওয়া, তুমুল তার মানে কি বলবো উল্টো পাল্টা ছবি বানিয়ে, সেটা কখনোই কেউ যেন না করে, এটা কখনোই সমর্থন করি না। কারণ এরকম হলে সেই মেয়েটার সাথে যে কি হয় সে তারাই সেই একমাত্র বোঝে, সেই একমাত্র জানে যে তার সাথে কতটা খারাপ হয়। তারা উল্টো পাল্টা কাজ করার সিদ্ধান্ত নিয়ে ফেলে, তাদের জীবনের দামটা তখন কে দেবে ভাই? আরো একটা কথা বলে রাখি, নতুন বছরে শুধু যে এইসব দিক থেকে মানুষ শুধরাবে সেটা নয়, এই যে বাংলাদেশের মতন যে ঘটনাটা ঘটছে, ধর্ম বেছে ধর্ম নিয়ে হিংসা, ধর্ম নিয়ে মারামারি, ধর্ম নিয়ে একে অপরের দিকে যেভাবে মানে বাংলাদেশে যে ঘটনাটা ঘটলো, ঠিক আছে, দীপুচন্দ্র দাস, সেটাও তো সমীচীন নয়, সেসব ঘটনাও তো বন্ধ হওয়া দরকার, তাই না? তো আজকে আমরা মুভি রিভিউয়ার কমিউনিটিতে এই যে সেলিব্রিটিদের কাছ থেকে, সিনে আর্টিস্টদের কাছ থেকে, পরিচালকদের কাছ থেকে, প্রযোজকদের কাছ থেকে ভালো ভালো ছবি আশা করছি নতুন বছরে, ঠিক আছে, আরও যেন তোমাদের ছবিকে নিয়ে ভালো বলতে পারি, সেটাই আমরা আশা করব। আর আমাদের দিকটাও তোমরা নজরে রাখো, যেন আমাদের চ্যানেলেও তোমরা একটু সুযোগ দাও। এই ওর চ্যানেলে বড় বড় সাবস্ক্রাইবার, বড় বড় ভিউজ, অনেক অনেক ভিউজ, তাদের চ্যানেলে যাবো। আর যারাই তোমাদের গালিগালাজ করছে, যারাই তোমাদের নিয়ে উল্টোপাল্টা কথা বলছে, তাদের চ্যানেলে গিয়ে ইন্টারভিউ দিচ্ছ। আর আমাদের মতন সৎ অনেস্ট রিভিউয়ারদের চোখে তোমাদের মানে আমাদেরকে চোখে তোমাদের পড়ে না, ঠিক আছে? তো এটাও তোমাদের কাছ তোমাদেরকে বুঝতে হবে যে এদের চ্যানেলেও আমরা একটু যাই, এদের সাথে একটু মার্কেটিং ডিল করি। হয়তো তারা অনেক কষ্ট করে স্ট্রাগল করছে তারা চ্যানেলটাকে দাঁড় করানোর, ঠিক আছে? তাদের ফ্যামিলির অবস্থা খুব খারাপ, সেদিকটাও তাদের ভেবে দরকার, ভেবে দেখা দরকার, ঠিক আছে? শুধু যে আমরা শুধরাবো তা নয়, প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা সেলিব্রিটিকে, সবাইকে শুধরাতে হবে, সবাইকে ভাবতে হবে মানুষের জন্য, এটাই হচ্ছে আসল কথা। সো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা, ভালো।